আগে কত এবার করে খেলতাম বান্ধবীরা মিলে, বিয়াটা হইছে আর খেলা হয় না।
ভাবি আল্লাহ, কেমন আছেন?
ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
আমি ভালো আছি। ভাই কোনে গেছে?
তোমার ভাই তো শহরে গেছে, সারাদিন তো শহরে থাকে, হন্দা কালাসে বাইতে আহে।
ও আজকাল কামে গেছে না?
হ, শুক্রবার ছাড়া একদিনই কাম করি।
এলো আমি একটা কথা জিজ্ঞাসা করবার নিয়ে গেলাম।
কও ভাই।
আঙ্গো বাড়িতে আঙ্গো মা আর আব্বা লাভ করতেছে, আমার বলে কয়দিন পরে বিয়া করাবো।
ভালোই তো, আমার এটা যাও দুই যাই মিলে গপ্প করা হাম।
এখন বিষয় হলো মনে করো যে আমি তো একটা দমন দশার মতো করছি।
কে গো ভাই, পছন্দ টছন্দ আছে নি?
মনার কুত্তা ভাবিরে হুমবা নিয়ে গেছে নাতি দেখাবো ফাজিল জানি যা যা যা।
তোমার কি কোনো পছন্দ আছে?
পছন্দ তো নাই, কিন্তু ভিতরে আমার ডর আছে মেলা।
বিয়া করবা কি ডর?
ডর হইলেও মনে করো যে আমি তার কোনদিন বিয়া শাদী করি নাই, বুঝো নাই
বিয়ার সাথে কি কেউ আগে করে? বিয়ার সাথে তো বিয়ার সময়ই করে, তুমি এনে ডরের কি আছে?
না। হুন তাছি যে বিয়ার পরে বলে বাসর ঘর কিবা, মনে করো যে বাসর ঘরে বলে জান্নাকে বলে নিয়ে তাহলে বাসর ঘরে কিবা কি না তা আমি বুঝি না। এ না মনে করো আমি তোমার কাছে শিখবার নিয়ে গাইলাম।
আমি আর কি শিখামু, বর্তমানে ইউটিউবে যদি সার্চ দাও ব্যাকি পাবা, তারপরেও বিয়ার সময় পাড়া প্রতিবেশী দেবর ভাবি গো কাছে শুনে, এমনি ভয় পাওয়ার কিছুই নাই। তুমি পুরুষ মানুষ, তুমি ভয় পাবা কে? ভয় পাইলে ভয় পাবো তুমি যারা বিয়া করবা সেই সেরি।
হে সেরি তো ভয় পাবো দূরস্থান, তার আগে থেকে আমি তো কাঁপতাছি কাঁপতাছি।
ভয়ের কিছুই নাই, এখন নার্ভাস লাগতাছে। যখন বিয়া করে বউ নিয়ে বা হেসুম তো বাসার ঘর থেকে বাইরে বাড়ি যাবা না।
মনে করো যে আমার হনে এরকম একটা দশ হয়েছে বিয়ার কথা হই না, আমি মনে করো সড়ক দাঁড়িয়ে না, আমার মনে হয় যে বাইক করে নিয়ে দোষ বা।
কি গো ফিরাইলা কে?
কি হয়েছে?
ও ভাই আইস,
এটা তোর কি আলাপ? তোর
ও ভাবি না একটা কথা কইলাম।
কি কথা?
বাসর ঘরের কথা।
বাসর ঘরের কথা?
হ্যাঁ,
হ্যাঁ, বাসর ঘরে কি কথা?
আরে রাগ করো কে তুমি? ওরে বলে চাচা চাচি বিয়া করাবো,
বিয়া করাবো তা তোমার কাছে কি?
ওই যে আঙ্গ বাসর ঘরে।
তোমরা বাসর ঘরে কি দা কি করছাও, কি আলাপ সালাপ করছাও, এনে শিখবার নিয়ে গাইছিলাম। হ্যাঁ, কে আমার বাকে
কান পাতলে দিমু কি? কান পাতলে দিমু এঙ্গা তোর বাবি তো কবো ধরে শরম কর না তোমার?
আমি তোরে কিছু কই নাই,
পর পুরুষের নাকি ফাজলাম এটা আইবিয়ার কোন দিন
হে আমার কাছে কইছে কি হবাই শুরু করবা নিছে, তুমি তাই ডিস্টার্ব করলা।
আমি কইছি ইউটিউবে সার্চ দে দেখবার নিগে।
ইউটিউবে সার্চ দিবি,
ইউটিউবে কি নাকি সার্চ নাকবো
লেখা খালি মুখ দেখ কবি যে বাসর ঘরের সিন দাও।
কমো বাসর ঘরে সিন্দা তালি আবো না।
হ্যাঁ,
তোর ভাবি নাকি কোনো সময় সমস্ত ফেসাল ওঠে আমি এখন হারি না, জানোস না?
না আমো না আর আমো না,
মস্কারি আমি পছন্দ করি না।
বেরোই শেখা বানর,
আমার নাকি আর সে কথা করবা এই শালার নাকি
বানরের সারা দিনই মাথার মতো রাগ উইটাই থাকে, বানরের নগে আবার বলে রোমান্টিক কথা। হে
তোমার জামাই না একবারে খাড়াইছেন না গাল
গরুটা বেবাইতেছে, কও খাইবার বান্ধে নাই।
খাইবার দেবো কেরাই না, আমি আলাপই করতেছি। এই যে তুমি বাইলো বাইরের কথা কিছু মনে
আই যাও সেন দিকে যাও, দেখলে যে আমার জামাই এনে মাথা মধ্যে রাগ উড়াই দিছে, ওই যে বানরে বানরে গাছটিও খুঁজা পায় না।
গাছ খুঁজা পাবো কি বকে আর বন্য আলাপ করছি আর বেসত হয়ে গেছে। দেখা হচ্ছে আমরা হলো পাড়া প্রতিবেশী দেওয়ার, আমরা নতুন নতুন বিয়া করবার নিয়ে চাইতেছি, প্র্যাকটিক্যালি একটু যাচাই বাছাই করবো না গো, তাই তারা রাগ করছে।